ত্রিপুরার জন্য আরেকটি গর্বের মুহূর্ত ত্রিপুরা রাজ্যের চার ছাত্র রায় শ্রীকৃষ্ণ মিশন স্কুল প্রবন্ধ সাগর দেব বর্মা মেঘরাজ প্রবন্ধ। আর কে এম বিদ্যালয় বিবেকনগর পেন্টিং এবং ইশিকাশীল তেলিয়ামুরা এইচ স্কুল কবিতা বীরগাথা পুরস্কারে সম্মানিত হয়েছেন তারা বীরগাথা চার দশমিক শূন্য এর সুপার একশো বিজয়ীদের মধ্যে রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগ এই চারজন বিজয়ীদের মধ্যে খোয়াই জেলার তেলিয়ামুরা মহকুমা তেলিয়ামা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রী তথা ইশিকা শিলকে বিদ্যালয়ের তরফে সংবর্ধনা জ্ঞাপন করা হয় মঙ্গলবার বিদ্যালয়ের বিদ্যালয়ের হল গৃহে শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা এক র্যালির মাধ্যমে বীরকাথা পুরস্কার প্রাপ্ত সপ্তম শ্রেণীর ছাত্রী ইশিতা শিলকে বিদ্যালয়ে নিয়ে আসে পরে বিদ্যালয়ের হল গৃহে স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষকদের উপস্থিতিতে আনন্দ ঘন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সংবর্ধনা প্রদান করা হয় এদিনের এই সংবর্ধনা অনুষ্ঠানের উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জীবন কুমার ঘোষ এবং প্রাক্তন প্রধান শিক্ষক প্রণয় দেব বর্মা সহ বিদ্যালয়ে অন্যান্য শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা ইশিতা এই সাফল্যের জন্য বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জীবন কুমার ঘোষ বলেন ইশিতার এই সাফল্যের জন্য অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করেন আমাদের এই তেলিয়াম দাস বিদ্যালয়ে শিক্ষিকা ক্লাস বিড়িঘাটা ফোর পয়েন্ট জিরো রাজ্য রাজ্যস্তর থেকে জাতীয় স্তরে যখন ওর কবিতা পৌঁছায় সেটা সিলেক্টেড হয়েছে তাই জাতীয় স্তরে পুরস্কৃত হয়েছে আজ আমরা শিক্ষাকে নিয়ে এখানে একটা ক্ষুদ্র অনারম্বন সম্বর্ধনা অনুষ্ঠান করেছি শিকার। সফলতার জন্য এবং তেলি আমরা বিদ্যালয়ের অন্যান্য ছাত্রছাত্রীরা এই শিক্ষাকে দেখে অনুপ্রাণিত হবে এই আশা রেখে এবং আমরা অত্যন্ত গর্বিত ঈশিকার এই সফলতার জন্য বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকারা অক্লান্ত পরিশ্রম করেছে এবং ইশিকার জন্য সবাই সর্বতভাবে অভিনন্দনযোগ্য করছি